বর্তমান সময়ে বাংলাদেশের রেলওয়েতে চড়তে হলে কিন্তু কয়েকটা সিস্টেম আপনাকে অবশ্যই জানতে হবে এবং এই যে অ্যাপসের ভিতরে বা সাইটের ভিতরে যেভাবে অনলাইনে টিকিট কাটা হয় এগুলো সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। আর আগের মতো কিন্তু এখন আর লাইনে দাঁড়িয়ে আপনাকে টিকিট কাটতে হচ্ছে না, টিকিটগুলো সম্পূর্ণ কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে। তো অনলাইনে যে টিকিট পাওয়া যাচ্ছে, এখন আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন। এখন যদি আপনি নিয়মটা না জানেন বা সিস্টেমটা না বুঝেন তাহলে তো সমস্যা। তো আমি আজকে পাঁচটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। প্রথম বিষয়টা নিয়েই কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি কয়টা টিকিট কাটতে পারবেন। এরকমের প্রশ্ন পেয়েছি যে কয়টা টিকিট কাটা যাবে একটা আইডি থেকে। এখন কথা হচ্ছে কয়টা টিকিট কাটা যাবে, এটা কি প্রতিটা ভ্রমণে নাকি সবসময় একটা অ্যাকাউন্ট দিয়ে? কথার ফাঁক রয়ে গেছে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি একবার ভ্রমণে, অর্থাৎ একটা ট্রেন এক গন্তব্যস্থান থেকে অন্য গন্তব্যস্থানে যেতে কয়টা কাটতে পারবেন একটা অ্যাকাউন্ট দিয়ে, সেটা হচ্ছে চারটা। বিষয়টা মাথায় রাখবেন, একটা অ্যাকাউন্ট থেকে আপনি একবার ভ্রমণে চারটা টিকিট কাটতে পারবেন একটা অ্যাকাউন্ট থেকে। এবং একটা অ্যাকাউন্ট যদি আপনি করে রাখেন, এটা যতদিন পর্যন্ত এই সিস্টেম চালু আছে ততদিন পর্যন্ত ওই অ্যাকাউন্ট দিয়ে আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। এটা কখনো বন্ধ হওয়ার সম্ভাবনা নেই যদিও। আর যদি কখনো সফটওয়্যারে কোনো তারা চেঞ্জ আনে তাহলে হয়তো আবার অ্যাকাউন্টিং এর কোনো বিষয়ে নড়াচড়া করতে পারে, কিন্তু আপনার এখন বর্তমানে যে অ্যাকাউন্টগুলো আমরা করতেছি বা আপনারা করতেছেন সেগুলো দিয়ে কিন্তু আপনারা কন্টিনিউ কাজ চালিয়ে যেতে পারবেন। আবার এমনও কথা উঠেছিল যে আপনি আপনার আইডি দিয়ে অন্য কাউকে টিকিট কেটে দিতে পারবেন কিনা, বা নিজেরটা কাটতে হবে কিনা, বা আপনার যেই নাম দিয়ে আপনি কেটে দিলেন আপনি যদি সাথে না থাকেন তাহলে কোনো সমস্যা হবে কিনা। না, এরকমের কোনো সমস্যা হয়নি। কারণ যেহেতু একটা আইডি দিয়ে চারটা টিকিট কাটা যাচ্ছে, তাহলে এই চারটা টিকিট কাকে কেটে দিচ্ছি আমরা, এরকমের কিন্তু বলা হয়নি যে আপনার আত্মীয় স্বজনকে কেটে দিবেন। আবার রেল লাইনে যদি আপনি যান, আপনি যদি টিকিট না পান সেক্ষেত্রে স্টেশনে গিয়েও কিন্তু অনেকগুলো কালোবাজারি টিকিট পাওয়া যায়, অন্য মানে ওখানে লোকরা বিক্রি করে, তো সেগুলো তো আর আপনার নামে কাটা না, ওরা কেটে দিচ্ছে, সেই টিকিটই আপনাকে দিচ্ছে, ওদের নামে আপনি ভ্রমণ করতেছেন। তার মানে নিজের নামে যে কাটতে হবে বা থাকতে হবে এমনটা না। ওকে, এ কিন্তু দুইটা ইনফরমেশন আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। তিন নাম্বার কথা হচ্ছে সেটা আপনার এই যে টিকিটটা কাটার পরে যে রিপোর্টটা, এখানে যে পেজটা আসে মেইলের মধ্যে, এই পেজটা প্রিন্ট করতে হবে কিনা। আসল কথা হচ্ছে প্রিন্ট করতে হয় না, যদি লাইন দিয়ে সুন্দর মতো দেখাতে পারেন, আপনি মোবাইলের স্ক্রিনে জুম করে তাদের তারা যে চেক করে তখন আপনি সিটটা যদি ওখানে দেখানো যায়, তারা যদি চেক করার সময় পায় সেক্ষেত্রে লাগে না। আদৌ কি চেক করার ওখানে সময় আছে? কারণ একটা ট্রেন যখন থামে তখন প্রচুর মানুষ একসাথে বের হয়, ওই সময় চেক করার ওই রকমের কোনো কায়দা থাকে না। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি পেজটাকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে হাতে নিলে তারা হাতে নিয়ে এটা ধাম করে দেখেও আপনাকে পেজটা দিয়েও দিতে পারে বা এটা তারা রেখেও দিতে পারে। এই পেজের তো আর দরকার নেই, আপনার ভ্রমণ শেষ, আপনি পেজটা দিয়ে আসলেন। আবার যখন ট্রেনে আপনি উঠবেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পেজটা তারা চেক করতে সুবিধা হবে। মোবাইল দিয়ে ঘাটাঘাটি করে দেখে আপনার মোবাইলটা তার হাতে দিবেন, কি দরকার? তার চাইতে আপনি দশ টাকা দিয়ে যদি এই পেজটা প্রিন্ট করে নেন তাহলে বেটার হয়। এ হলো তিন নাম্বার অপশন। চার নাম্বার অপশন হচ্ছে আপনি যখন একটা টিকিট কাটবেন, অর্থাৎ এখানে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে আপনি যখন আগামী দশ দিন পরে, ও এখানে একটা কথা আছে যে কতদিন আগে টিকিট কাটা হয়, এটাও কিন্তু একটা প্রশ্ন আছে। হ্যাঁ, দশ দিন আগে আপনি টিকিট কাটতে পারবেন। এরকমের এই অ্যাপসের ভিতরে ঢুকে বা সাইটের ভিতরে ঢুকে আপনি দশ দিন আগে টিকিটটা কাটতে পারবেন। এখন আপনি যখন ঢুকেছেন তখন দেখতেছেন যে টিকিট আর নাই, সেক্ষেত্রে আপনাকে হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনি হতাশ হবেন না। কারণ টিকিট এই মুহূর্তে তারা যে পার্সেন্টেজ দিছিল, এখানে দুইটা ভাগ করা হয়, হয়তো নাইনটি পার্সেন্ট আর টেন পার্সেন্ট এরকমের কোনো একটা দিয়ে থাকে। এটা আসলে আমরা বুঝতে পারি না যে কতটুকু দেয়। তো আমি ধরে নিচ্ছি যে তারা নাইনটি পার্সেন্ট দেয় দশ দিন আগে আর টেন পার্সেন্ট দেয় যেদিনকা ভ্রমণ করবে সেদিনকা। এখন আপনি যখন ঢুকলেন দশ দিন আগে বা নয় দিন আগে, আট দিন আগে ঢুকে দেখতেছেন যে আপনার টিকিট নাই, সেক্ষেত্রে আপনি একটু ওয়েট করবেন। আপনি যেদিন যাবেন, অর্থাৎ আগামী দিন আপনার ভ্রমণের ডেট, আগামীকালকে আপনি গাড়িতে উঠবেন, আজকের রাত বারোটার পর থেকে আপনি এখানে ফলো আপ রাখবেন যে টিকিট আদৌ দিয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই রাত বারোটার পরে এখানে টিকিট দেবে এবং আপনি সাথে সাথে সেখানে বুকিং দিয়ে ফেললে তাহলে কিন্তু আপনি টিকিটটা পেয়ে গেলেন, আপনি আগামীকালকে ভ্রমণ করতে পারলেন। ওকে, তার মানে টিকিট যদি না পান হতাশ হওয়ার কারণ নেই। এছাড়াও আপনি আজকেও পেলেন না, কালকে যাবেন, আজকেও টিকিট পেলেন না রাত বারোটায়, সকালেও পেলেন না, সেক্ষেত্রে আপনি স্টেশনে যাবেন। স্টেশনে গেলে ওখানে যদি যাইয়ে একটু ঘোরাফেরা করেন, মানুষকে জিজ্ঞেস করেন টিকিটের কথা, তাহলে দেখবেন আপনার কাছে টিকিট হেঁটে হেঁটে চলে আসতেছে। কারণ আপনি যখন ওখানে যাবেন, হাঁটবেন, দাঁড়াবেন, কি জন্য গেছেন তারাই ডেকে জিজ্ঞেস করবে টিকিট কাটছেন। তখন আপনি যদি বলেন যে না আমি টিকিট কাটি নাই, তাহলে তারা টিকিট দেবে, হয়তো কিছু টাকা বাড়তি নিতে পারে। তার মানে আপনি টিকিটটা পেয়ে গেলেন। এবারে আমি আপনাদেরকে একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনি এই এই যে আমি এই ডেটে ঢুকছি দেখছেন, এখানে কিন্তু কোনো টিকিট নাই, তার মানে এই দিনের টিকিট কাটা হয়ে গেছে। এরপর আবার ওই টেন টেন পার্সেন্টের জন্য আপনি অপেক্ষা করবেন। এখন আমরা আর একটা ডেটে যাচ্ছি, আর এক দিনের ডেটে। এই এখানে এটা শুধু একটা টিকিট আছে, আর এক দিনে যাই, এখানে দেখা যাচ্ছে এস চেয়ারের মধ্যে ছয়টা টিকিট আছে, আর এই এস চেয়ারটা একটু কম টাকা, এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, অন্যগুলো কিন্তু বাড়তি। আবার অন্যগুলোয় শান্তি আছে, আবার এস চেয়ারে শান্তি নেই। এস চেয়ারে তো মধ্যে দাঁড় করাইয়া লোক নেয়, কিন্তু ওই এসিতে স্নিগ্ধায় এগুলোতে আবার দাঁড় করাই লোক নেয় না, ওগুলো এসি আছে, শান্তিতে যাওয়া যায়। টাকার দিকে তাকাইলে তখন আপনি এস চেয়ার নেবেন, আর টাকা যদি একটু আরাম খুঁজেন তাহলে আপনি এসি এস এ যাবেন বা স্নিগ্ধায় যাবেন। ওকে, এবারে আসি এখানে যেটা আমি দেখাতে চেয়েছি যে আপনি এস চেয়ারের মধ্যে এখানে আপনি বুকিং এর মধ্যে প্রবেশ করলেন, বুকিং এ টাচ করার পরে এখানে কিন্তু লগইন আপনাকে, আপনি যখন এখানে আমি একটু ক্রস করে দেই, থ্রি লাইন্সে যখন টাচ করলেন তখন এখানে নিচের নিচে কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ দেখা যায়, কিন্তু আপনি যখন বুকিং এ দেবেন তখন এখানে লগইন চাইতে পারে। সেক্ষেত্রে আপনি আগে ভাগে চেক করে নেবেন, বুকিং এর এখানে আগে ভাগে দিয়ে চেক করে নেবেন যে আপনার আইডিটা লগইন আছে কি না। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কাটতে গেলে ঝামেলা হবে, যেমন এখন আমি কাটতে গিয়েছি ঝামেলা হয়েছে, সেজন্য বলতে চাচ্ছি যে আপনি আগে ভাগে চেক করে নেবেন। তো এরপরে এখন আমি এখানে বুকিং এ যখন দিতে গেলাম তখন এখানে আমার চাচ্ছে, তো আমি এটা আইডিটা আমার অ্যাক্টিভ করে নিচ্ছি। ব্যাস অটোমেটিক এটা অল্পতেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়, এখানে তেমন একটা ঝামেলা নেই। এরপর উপর থেকে আমি ক্লোজ করে দিলাম, ব্যাস। এখন আমি বুকিং এ দেবো। বুকিং এ দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখুন এই প্রথম পেজে যদি না পান, এখানে একটা সিট আছে, ধরে নিলাম নাই, কারণ এখানে তো ছয়টা দেখেছি না, তো এখান থেকে টাচ করে আমরা ভিতরে ঢুকবো। এই ভিডিও কিন্তু আমি আরো দেখিয়েছি এর আগেও, যেমন এই ঢ, ঢয়ের মধ্যে তিনটা সিট আছে, এই যে এখানে তিনটা সিট আমরা দেখতে পাচ্ছি। এখন আপনি এখানে টাচ করার সাথে সাথে এটা যদি নেভি কালার হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনার বুকিং কিন্তু এখন ওয়েটিং এ আছে। তো এইভাবে এখানে টাচ করার সাথে সাথে নেভি কালার হলে কিন্তু আপনি অপেক্ষা করবেন না, সাথে সাথে আপনি নিচের দিকে এসে এখানে কন্টিনিউ পারচেসে দিয়ে ফেলবেন। এরপরে আপনাকে পনেরো মিনিট সময় দেবে, যখন আপনার ফোনে ওটিপি যাবে আসবে এ সময়টাই কিন্তু এটা বুকিং অবস্থায় থাকবে পনেরো মিনিট। এরপর আপনি অ্যাক্টিভ করবেন, টিকিট কাটবেন, এই পনেরো মিনিটের মধ্যে করে ফেলবেন, তাহলে আর এই টিকিটটা অন্যের হাতে যাবে না। আর এছাড়া যদি আপনি এখানে আরো দেরি করেন সেক্ষেত্রে এই টিকিটটা অন্যের হাতেও চলে যেতে পারে। আবার আপনি এখান থেকে চলে গেলেন, বিকাশের থেকে টাকাও দিয়ে ফেললেন, তো এরপরে এটা যদি মিসিং হয় এই টাকাটা আপনার তুলতে অনেক ঝামেলা হবে, এগুলো আসলে তুলতে কষ্টকর। সেক্ষেত্রে বলবো যত তাড়াতাড়ি পারবেন আপনার এখান থেকে এই নেভি কালার টাচ করার পরে কন্টিনিউ পারচেজ দেওয়ার পরে কাজটা তাড়াতাড়ি সম্পন্ন করবেন। এখন আজকের এই ভিডিওতে কিন্তু আমি কিভাবে কাটবেন সেটা দেখাচ্ছি না, কারণ এর আগে আমি আরো একটা ভিডিও করেছি, আপনারা আমার চ্যানেলের মধ্যে বা স্ক্রিনে এখন যে লোগোটা দেখতে পারতেছেন, যে থাম্বনেলটা, এই থাম্বনেল আকারে আপনারা আমার চ্যানেলের মধ্যে ঢুকলে কিন্তু সেই ভিডিওটা পাবেন। ওখানে আমি দেখিয়েছি অ্যাকাউন্ট কিভাবে করা হয় এবং টিকিট কিভাবে কাটা হয়। ওকে, তো এখান থেকে আর আমি দেখাচ্ছি না। এরপরে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এই অ্যাপসের ভিতরে আপনি থ্রি লাইন্সে টাচ করবেন, করার পরে এখানে যে ট্রেন ইনফরমেশন, এখানে ঢুকে এই সিলেক্ট ট্রেন, সিলেক্ট ট্রেনের এখানে টাচ করার পরে আপনি একটা ট্রেনের আপনি যেখান থেকে যাবেন ওইখানে ট্রেনের নাম যদি লিখেন, যেমন আমি একটা ট্রেনের নাম লিখি পাহাড়িকা, পাহাড়িকা লেখার সাথে সাথে আমি এখানে ঢুকবো, ঢোকার পরে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে এই যে চট্টগ্রাম থেকে এই ট্রেনটা কখন ছাড়ে সে টাইমটা আছে, আবার ঠিক কখন যায় পৌঁছায়, কোন ঘাটে কয়টার সময় পৌঁছায়, এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে। তার মানে এই তিন নম্বরের অপশনটা হচ্ছে ট্রেন ইনফরমেশন। এটা আমাকে প্রশ্ন করেছিল, এজন্য কিন্তু আমি এখানে দেখিয়েছি যে ট্রেন ইনফরমেশনটা কি সেটা বুঝিয়ে দিলাম। তো আশা করি এখানে আর তেমন কিছু বোঝানোর আমার নাই, বা যে কয়টা আমি প্রশ্ন পেয়েছিলাম সবগুলোর উত্তর দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা থেকে যদি আপনার উপকৃত হয়ে থাকেন বা আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু অন্যের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর এই মুহূর্তে যদি একটা লাইক না দিয়ে থাকেন লাইক দিয়ে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আসবো আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।